না নয়, হ্যাঁ।
আর এক পা এগোবে না শয়তান, আর এক পা এগোলে আমি কিন্তু নিজে আত্মহত্যা করব, বলে রাখলাম।
কাছে এসো শ্রাবণী, কাছে এসো, কাছে এসো, আমি তোমাকে নব জীবনের সন্ধান দেব।
না না, আমি চাই না।
চাও না, কিন্তু আমি তো তোমার ওই সন্ধানকে চাই।
এগোবি না শয়তান, আর এক পা এগোবি না, আমি কিন্তু চিৎকার করবো, লোক জড়ো করবো।
কেউ আসবে না, কেউ আসবে না।
বাঁচাও!
এই চুপ! কে বাঁচাবে রে তোকে? কে বাঁচাবে? এই সুজয় সাহা যার দিকে তাকায়, সে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, ছাই। কি হলো, কি হলো শ্রাবণী? তুমি পালাচ্ছ? পালিয়ে যাবে কোথায়? পালিয়ে যাবে কোথায় শ্রাবণী? তোমার সব পালানোর পথ বন্ধ করে দিয়ে আছে এই সুজয় সাহা। কাছে এসো, কাছে এসো, কাছে এসো। এসো, এসো, এসো।
যা বাবা, মালটা যে অজ্ঞান হয়ে গেল।
অজ্ঞান হয়েছে তো কি হয়েছে?
অজ্ঞান হয়েছে তো কি হয়েছে? তাজা ফুলের গন্ধ না নিতে পারলেও বাসি ফুলের গন্ধ নিয়ে নেবে এই সুজয় সাহা। ওর যদি জ্ঞান থাকতো ও আমাকে আঁচড় মারত, আঁচড়াতো। এখনো আঁচড় কাটতে পারবে না, আঁচড়াতে পারবে না। এই সুযোগে ওর এই সম্ভ্রম নেবে এই সুজয় সাহা।
কি করলো? কিছুই করতে পারলো না। ওর কিছুই করার আর ক্ষমতা নেই, কারণ ও যে অজ্ঞান। এবার এর এই সম্ভ্রম হারানোর বেদনায় ওকে হয়তো এই নদীতেই ঝাঁপ দিয়ে মরতে হবে, আর নয়তো এই সুজয় ঝার কাছে এসে হাত জোড় করে ওকে বলতে হবে,
সুজয়, এই সুজয়, তুমি আমাকে গ্রহণ করো সুজয়, তুমি ছাড়া আমার আর কোনো বাঁচার পথ নেই, তুমি আমাকে গ্রহণ করো।
কিন্তু আমি ওকে কোনোদিন গ্রহণ করব না।